চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ, আমার মৃত্যুর পরে হয়তো কোনো মানুষ আমার লাশের কাছেও আসবে না, সবাই তো জানে আমি খারাপ, আমার লাশ দেখার জন্য হয়তো কোনো মানুষ আসবে না, কিন্তু আমি ভালো করে জানি দুনিয়ার সব দরওয়াজা বন্ধ হইতে পারে, তোমার দরওয়াজা তো বন্ধ হয় না। যেহেতু তুমি আমারে বানাইছো, ক্ষমা চাই, নিজ গুণে আমারে ক্ষমা করে দাও। রসুল বলেছেন, জিব্বা লড়ায়া যখন চিৎকার মেরে আল্লাহরে বলছে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহর সিদ্ধান্ত ওই টাইমে আজরাইল পাঠায়া দিয়া তার জান ইমানের সহিত কবজ করেছে। জান যখন কবজ হয়ে গেল, নিথর দেহটা পড়ে আছে। হ্যাঁ যুবক, এমন একটা রাত নাই, দিন নাই, যেই রাতে দিনে এই দেশ থেকে যুবকের মৃত্যু হয় না। স্কুলের ছাত্র মরে, কলেজের ছাত্র মরে, মাদ্রাসার ছাত্র মরে, ছেলেও মরে, মেয়েও মরে। আজকে সকালেও তো দেখলাম মাওয়া রোডে পাঁচজন মারা গেছে। পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় দেখছেন, একটা বাস নিয়ন্ত্রণ হারিয়ে হোক বা ষড়যন্ত্রমূলক হোক, টোল প্লাজায় টোল দিতেছে, বাসটা আইসা ডাইরেক্ট প্রাইভেট হুন্ডা সবার উপরে উঠাইয়া দিছে। গাড়ি ছেঁচড়াইতে ছেঁচড়াইতে অনেক দূরে নিয়ে গেছে। গতকাল রাত্রিবেলা ওই টোল প্লাজায় আমরা টোল দিয়া ঢাকায় ঢুকছি। আজকে আসার সময় চিন্তায় পড়ে গেলাম, কি দেখলাম? আমার সফর সঙ্গী আমারে দেখাইতেছে, হুজুর দেখেন কি অবস্থা, 3 বছরের বাচ্চাটাও মারা গেছে, 8 বছরের বাচ্চা ছেলেটাও মারা গেছে, স্বামীও মারা গেছে, স্ত্রীও মারা গেছে। কল্পনায় ছিল না এভাবেই তাদের মৃত্যু হবে, মাথায় ছিল না। আল্লাহু আকবার। আপনাদের এই পাবনায় একদিন আমি চাটমোহরে ঢুকতেছিলাম, আমার স্মরণ নাই কোন এলাকায়, নামাজের জন্য এক মসজিদে ঢুকলাম, গেটের সামনে লেখা আছে, যুবক তুমি যদিও মসজিদে আসবে না, তবে অপেক্ষায় থাকো, টাইম মতো মসজিদের পালকি তোমার বাড়িতে যাবে। হে যুবক, যদিও তুমি মসজিদে আসবা না, কিন্তু মসজিদের পালকি তোমার বাড়িতে ঠিকই টাইম মতো যাবে, ঠিক না বেঠিক? এজন্য নামাজ ছাড়া যাবে না, হারাম কাজে লিপ্ত হওয়া যাবে না, জীবন একেবারেই সংক্ষিপ্ত। কত যুবককে আল্লাহ ব্লাড ক্যান্সার দিয়া হসপিটালের বারান্দায় শোয়া রাখছে, চিকিৎসার টাকা নাই। কত যুবককে কিডনি ড্যামেজ করে রাস্তায় রাস্তায় ভিক্ষা করায়। কত সরকারি চাকরিজীবী দেখছি, চাকরি তো নাই, দেহটাও শেষ হয়ে গেছে, ক্যান্সারে আক্রান্ত হয়ে সহযোগিতার জন্য।